আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার অশেষ নিয়ামত দ্বারা। তো আজকে আমরা প্ল্যান করছি যে আমাদের কিছু গরু ঢাকায় নিয়ে যাব, যার জন্য আমরা দুইটা ডিস্ট্রিক্ট ট্রাক আমরা এখানে নিয়ে আসছি বাড়ির কাছে। তো প্রথম অবস্থায় আমরা এর মধ্যে খ্যার এবং বিচালি যা কিছু দরকার ছিল তার নিচে পায়ের নিচে দিয়ে দিছি এবং গরুকে খাওয়ানোর জন্য যে খাদ্য সামগ্রী দরকার ছিল সেগুলি আমরা এর উপরে বাইধা নিতেছি আস্তে আস্তে। মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছু গুছগাছ। তো আমরা নিয়ে আসছি। আমাদের এখানে যেহেতু বিড নাই, সেহেতু বাসাইল এবং রাজিয়ারের মাঝামাঝি অবস্থায় সিয়াম মোল্লা একজন আছে, আমাদের কাকা সম্পর্কে হয়, উনি একটা বিড বানাইছে, যার কারণে আমরা এখানে বসে আজকে ডিস্ট্রিক্ট গাড়ি লোড দেবো। এর জন্য ছোট পিক আপ নিছি, এই পিক আপে করে আস্তে আস্তে আমরা গরুগুলি এখানে আনতেছিলাম এবং ডিস্ট্রিক্ট গাড়ি যেটা আছে সেটা ওই বিডে লাগাই দিছি। এরপরে গরু আমরা আস্তে আস্তে লোড করতেছি, কারণ এই গরুগুলি যদি আমরা রাত্রে লোড করি তাহলে সারা রাত জ্যাম ছাড়াই আমরা আমরা আমাদের নির্ধারিত স্থানে চলে যাব। আর যদি দিনের বেলায় হয় তাহলে আমরা সারাদিন জ্যামে ভুগবো, আর জ্যামে যখন ভুগবো তখন গরুর শরীর এমনিতেই গরম থাকে, আর যদি রৌদ্র পড়ে তাহলে আরও বেশি গরম হয়ে যায়। এই গরম থেকে কিছু গরু হিট স্ট্রোক করতে পারে এবং কিছু গরু অসুস্থ হয়ে যেতে পারে, যার কারণে আমরা প্ল্যান করছি যে সন্ধ্যার পরেই আমরা যাব ইনশাআল্লাহ। তো আমাদের এই গাড়ির উদ্দেশ্য আমরা হাজারীবাগের হাট করবো ইনশাআল্লাহ। হাজারীবাগের বউবাজার ওইখানে যে ঢাল আছে ভেরিবান্ধের সাথে, ওইখানেই আমাদের মূলত স্টলটা নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ঢাকার আশেপাশে যারা আছেন, বউবাজারের আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই আসতে পারেন আমাদের স্টলে এবং ভিজিট করতে পারেন আমাদের গরুগুলি। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমরা গরুগুলি ভরতেছিলাম, ভরতে ভরতে এক পর্যায়ে আমাদের যে বড় গাড়িটা ছিল, প্রথমের যে বড় গাড়িটা, সেই বড় গাড়িটা প্রায় আমরা লোড করে ফেলেছি। আমাদের অনেক পরিশ্রম হয়েছে, কারণ আজকে অনেক গরম ছিল এবং প্রচুর পরিমাণে ঘামতেছিল, ভাবসা গরম যেটাকে বলা হয় সেটা। আর গরু নিয়ে যদি একজন মানুষ এমনিতেই দৌড় মারে তাহলে দেখা যায় যে আরও শরীর গরম হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মতো, আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের এই ট্রাকে গরু লোড করা প্রায় শেষ। তো এই গাড়িটা আমরা আগে ছেড়ে দিব, যার কারণে এটাকে আমরা আগে প্রস্তুত করছি, কারণ এটা যেহেতু 16-16 গাড়ি, বড় গাড়ি, আমরা চাইছি এইটার মধ্যে, এটার উপরে আমরা একটা মাচার মতো বসাবো এবং এই মাচার মধ্যে আমরা যত খাদ্য সামগ্রী যা কিছু আছে সব কিছু যাতে এটার উপরে উঠাইতে পারি এবং সাথে সাথে আমরা নিয়ে যেতে পারি। কারণ আমরা যখন গরুগুলোকে ওইখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার সাথে সাথে এদেরকে খাবার দিতে হবে, কারণ এরা আজকে বিকালে খাইছে আর আগামীকালকে বিকালের দিকে খাইতে পারবে। কারণ সকালবেলা যাইয়া এরা রেস্টে থাকবে, সকালে নামার পরেই এদেরকে আস্তে আস্তে খাবার দেওয়া শুরু করতে হবে, কারণ এদের পেট খালি থাকবে, পানি খাবে, খাবার খাবে। যার কারণে আমরা সাথে সাথে যেই গাড়িতে যেদিকে গরু যায় সেই গাড়িতে সেই গরুর জন্য বেশি আর ভাগ খাবার, ম্যাক্সিমাম খাবার আমরা তুলে দেই। হালকা কিছু খাবার মিনিমাম যে যদি দুই একটা খাবার কেনা লাগে তাহলে সেই ক্ষেত্রে আমরা ওইখান থেকে যেখানে হাট করি ওই অঞ্চল থেকে কিনে নেওয়ার চেষ্টা করি। তবে ইনশাল্লাহ আমরা এইবার যে খাবার নিছি এতে দেখা যায় যে আমাদের আর ইয়া করতে হবে না, অন্য খাবার কিনতে হবে না। তো আমরা গাড়ি ছাইড়া দিছি। আমাদের গাড়ি ছাড়তে ছাড়তে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 10:30টার মতো বাজছে। এরপরে আমরা এরপরে আমরা দ্রুতই গাড়ির সাথে চলে যাই। যাইতে যাইতে আমরা অনেকটা দূরে চলে গেছি, কোনো গরু এমনভাবে ডিস্টার্ব করে নাই। কিছু কিছু গরু আছে যেগুলো শুয়ে পড়ে আর অন্য গরু পাড়াইতে থাকে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গাড়িতে ওইরকম ধরনের কোনো গরু পড়ে নাই। কিন্তু আমাদের একটা গরু আছে যেটা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছিল, এটা একটা ইন্ডিয়ান বলদ। আর আরেকটা গরু ছিল যে ছোট একটা কালো গরু, এটা এখন যেটা দেখতেছেন এই গরুটা আসলে একটা বিগ হাউস গরু। এটা আসলে যেখানেই বান্ধি না কেন ও মারামারি করে, গুতায়, ও আর একটা রশি ছিঁড়া ফেলায়, ওর রশি ছিঁড়া ফেলায়, ও সবসময় প্রবলেম করতেই থাকে। যার কারণে ওরে চিপার মধ্যে ঢুকাই দিয়েছিলাম, কিন্তু তারপরে ও সেইখানে বসে প্রবলেম করছে। আর একজনের শরীরের উপর দিয়ে পা উঠাই দিছে, উঠাইয়া মামা নিজেই বেকায়দায় পড়ে গেছে। তারপরে আর একজন আসলে আমাদের সাথে সাইফুল ভাই, রাখাল ভাই, উনি আস্তে আস্তে করে ওদেরকে ছাড়াইয়া দিছে। ছাড়াই দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সবকিছু সুস্থভাবে আমরা যাইতেছিলাম। কিন্তু আমাদের আরও একটা গরু ছিল যেটা বোল্ডার বলা হয়, ওই বোল্ডারটাও আমাদের ডিস্টার্ব করতেছিল প্রচুর পরিমাণে। ও মাঝে মাঝে শুয়ে পড়তো। আমরা যখনই যাইতেছিলাম তখন আমাদের সাথে সাথে প্রচুর পরিমাণে গাড়ি যাইতেছিল, অনেক গাড়ি যাইতেছিল। মনে হইতেছিল আলহামদুলিল্লাহ ঢাকায় অনেক গরু যাইতেছে। তো এরকম করতে করতে আমরা রাস্তা দিয়ে আস্তে আস্তে আসতেছি, আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমাদের যে নির্ধারিত স্থান হাজারীবাগের বউবাজার, সেইখানে আমরা গাড়ি পয়েন্ট করছি আজকে সকালবেলা। আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে সব গরুগুলি নামাইছি, সব গরুগুলি সুস্থ আছে। আমরা চাই এই গরুগুলোকে সারা বছর লালন পালন করছি, আমরা যাতে একটু বেশি দামে বিক্রি করতে পারি, কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করতে পারি। এর জন্য আমরা মেইন রাস্তার পাশেই একটা জায়গা নির্ধারণ করে আগের থেকেই রেখে গেছিলাম, যেখানে আমরা এই গরুগুলো নিয়ে নিয়ে আস্তে আস্তে বাঁধতে পারবো। তো আমরা যেই গাড়িটা ছাড়ছি, আমি যেই গাড়িতে আসছি বেসিক্যালি এই গাড়িটা আমরা প্রায় 2 ঘন্টা আগে ছাড়ছিলাম। গাড়িটা বড় গাড়ি ছিল, একটু স্লো আকারে চলতেছিল, কিন্তু আমাদের পিছনের যে গাড়িটা ছিল সেই গাড়িটা সজীব এবং রিফাত আছে, ওদেরকে দিয়ে আসছিলাম যে তোরা লোড করে নিয়ে আস্তে আস্তে আসতে থাকবি, কারণ বড় গরুর সাথে যদি আমি না যাই তাহলে একটা গরু যদি প্রবলেম হয় তাহলে অনেক ধরনের বড় ক্ষতির মুখে, অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হবে। যার কারণে বড় গরুর সাথে আমি যাইতেছিলাম। আর ছোট গরু যেগুলি থাকে এগুলি আসলে পড়ে গেলে বা শুয়ে পড়লে এদেরকে একজন মানুষই যথেষ্ট এদেরকে টেনে তোলার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা আমরা ঢাকায় এসে পৌঁছাইছি, আমাদের গরুগুলি সব সুস্থ সবল আছে। সকলে ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, আর আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।